আজকে দুপুরের মেনুতে প্রথমেই গরম গরম ভাত, তারপর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল, জলপাই দিয়ে মসুর ডাল রান্না করছি। এই যে একটু পাতলা করে রান্না করছি মুসুরির ডাল জলপাই দিয়ে, অল্প করে রান্না করছি। আর এইটা হচ্ছে বেগুন ভর্তা, পোড়া বেগুনের ভর্তা। বেশি করে পেঁয়াজ, শুকনা মরিচ, তারপর লবণ, সরিষার তেল দিয়ে বেগুনটাকে আর কি পুড়ে ভর্তা করছি, পোড়া বেগুনের ভর্তা। আর এইটা হচ্ছে দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা আমি হলো একটু ঝোল ঝোল করে রান্না করছি। এখানে একটা মুরগি, ছোট একটা মুরগি। এই মুরগিটা হলো আমার ননদ পাঠাইছে তার ভাইয়ের জন্য, মানে বোন তার ভাইয়ের জন্য পাঠাইছে। যেহেতু আপনাদের ভাইয়া অনেকদিন যাবৎ অসুস্থ, তাই জন্য আর কি মুরগি পাঠাইছে, তারপর দুধ পাঠাইছে। যাই হোক, মুরগিটা আমি রান্না করছি, আমার শাশুড়ি নিয়ে আসছে আর কি বাড়ি থেকে মুরগিটা। তো আমি হলো দেশি মুরগিটা একটু ঝোল ঝোল করে রান্না করছি, আলু টালু দেইনি, এটা জাস্ট আপনাদের ভাইয়ার জন্য আর কি। আর এইটা হচ্ছে দুধ, দুধও নিয়ে আসছে, ওই যে বললাম মানে দেশি মুরগি আর দুধ নিয়ে আসছে বাড়ি থেকে। তো দুধটাও আমি জাল করতে বসাই দিছি, আর মুরগিটা তো আমি রান্না করছি। আর এইখানে একটু মাছ ভাজতেছি, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছ জাস্ট আমি ভাজতেছি সরিষার তেল দিয়ে, মশলা টশলা দিয়ে, তারপরে হলো ভেজে তারপর খাবো আর কি সবাই মিলে। মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তো এই হলো আজকে আমার দুপুরের টুকটাক মেনু।